একটানা বৃষ্টি যেন আর ভালোই লাগছে না। ঢাকা শহর আসলে এত বৃষ্টি কিন্তু একদমই ভালো লাগে না। যেমন ঢাকা শহরেও ভালো লাগে না, আবার কিন্তু গ্রামেও একটানা বৃষ্টি ভালো লাগে না। তো যাই হোক, এখন তো বর্ষাকাল, আসলে এগুলো কথা বলে লাভ নেই। বর্ষাকালে বৃষ্টি তো হবেই, কিন্তু ঢাকা শহর দেখবেন একটানা বৃষ্টি হলে কীরকম রাস্তাঘাটে পানি হয়ে যায়, খুবই একটা সমস্যা হয়ে যায়। বর্তমানে কিন্তু আমাদের এখানে কি বলবো, আমার মনে হয় সব জায়গায় মেইন রোডের মানে দুই পাশে এমন অবস্থা হয়েছে, বৃষ্টি হয়ে মনে হয় যেন গর্ত গর্ত হয়ে গেছে। অটোরিকশাগুলো যেন ভালো করে চলতেই পারছে না। একটু বড় গাড়ি টেড়ি আসলে পাশে যখনই ব্রেক করতে যায় তখনই কিন্তু সেই গাড়িগুলো কিন্তু একদম দেখা যায় কাত হয়ে পড়ে যায়। তো খুবই ভয়ের ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে প্রতিদিনই তো রান্নাবান্না করা হয়, বাসার ভিতরে থাকি, যেহেতু বৃষ্টি খুব বেশি কিন্তু কোথাও বের হওয়া হয় না বাচ্চা কাচ্চা নিয়ে, তো এই জন্য ভালো লাগে না। তো রান্নাবান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বৃষ্টি মানেই তো খিচুড়ি, তো খিচুড়ি রান্না করতেই হবে, আর বাচ্চাদের বায়না। তো আমার আবার সবসময় হচ্ছে গরুর মাংসটা দিয়ে ভুনা খিচুড়ি ভালো লাগে, আর খুব বেশি যে ল্যাটকা খিচুড়ি ওটা আমার ভালো লাগে না, একটু হালকা নরম থাকবে আবার ভুনা, এটাই ভালো লাগে। তো এখানে হচ্ছে খুবই অল্প পরিমাণে রান্না করছি, মাংস দিয়েছি আর হচ্ছে দুই পটের মতো চাল ডাল, মানে একসাথে মিক্স করে এক পট ডাল আর এক পট চাল দিয়েছি। দুই ধরনের ডাল নিয়েছি এখানে আমি। তো মাংসটাকে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুটা সময় কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে একদম সুন্দর করে রান্নাটা করে নিলাম। চালটা আরেক পাশে ভেজে নিয়েছিলাম, চাল আর ডালটা তো এভাবে দিয়ে দিলাম। আসলে রান্নাটা তো আমরা সবাই পারি, তো ওভাবে হচ্ছে ডিটেলসে আর কিছু দেখালাম না। তো আমি চালটা ফুটে ওঠার পর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম, আর এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু সবসময় পরে দিলেই ভালো হয়, তা না হলে কিন্তু চালটা ভেঙে যায়। আর চালগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখলেও কিন্তু চালটা ভেঙে যায়। তো এভাবে হচ্ছে আমি খুব বেশি একদম ভুনা ভুনা করিনি, একটু নরমই ছিল। তো তারপর এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। তো আজকে কোন কোন আপুরা কি রান্না করেছেন অবশ্যই জানাবেন। তো আমার বাসায় কিন্তু খিচুড়ি হয়েছিল, আর এখানে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ঘি হলে তো মানে কথাই নেই, খুব ভালোই লাগে। তো তারপর হচ্ছে খিচুড়িটা রান্না করে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। তো তারপর এখানে হচ্ছে আমি নিজের মতো করে একটা প্লেট সাজিয়ে নিয়েছি। খুব বেশি কিছু ছিল না, ভুনা খিচুড়ি আর সাথে হচ্ছে শসা ছিল আর হচ্ছে লেবু ছিল। আর আমার মেয়েকে হচ্ছে আমি আগেই খাইয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটু নিজের মতো করে সাজিয়ে এখন ভিডিও করে নিলাম। আর এটার সাথে কিন্তু অনেকেই হচ্ছে আচার পছন্দ করে, তো ওই দিন হচ্ছে আমি আচার দিয়ে খাইনি, খুব বেশি লেবু দিয়েই খেতে ইচ্ছে করছিল। আচারটা আমার আবার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না, সবসময়ই ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি তারপর আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছি।
আর এখানে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, এখন তো দেখে আবারও খেতে ইচ্ছে করছে, এতটাই লোভনীয় ছিল খিচুড়িটা। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সমস্ত আপুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপুরা সবসময় আমার পাশে থাকার জন্য, আমিও আপুদের পাশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।